আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের পূর্বের যুগে তিনজন বন্ধু একসাথে হাঁটতেছিল, হঠাৎ তাদেরকে বৃষ্টি পাইয়ে গেল। তখন তাদের একটা গুহার মধ্যে গিয়ে অবস্থান করলো। ওই গুহায় যখন অবস্থান করলো, গুহার মুখের মধ্যে একটা পাথর এসে মুখটা বন্ধ হয়ে গেল। তখন তাদের মধ্যে একজন বলে উঠল, হে আমার বন্ধুরা, তোমরা ভালো কাজের বিনিময়ে আজকে আল্লাহর কাছে দোয়া করো, তাহলে আজকে আমাদের বাঁচার উপায় হবে, না হলে বাঁচার সুযোগ নেই। তখন তাদের মধ্যে এক ব্যক্তি বলে উঠল, হে আল্লাহ, তুমি তো জানো আমি আমার একজন চাকর কাজ করছিল, কাজ করার কিছু চালের বিনিময়ে কাজ করছিল, চাউলগুলা না নিয়ে সে চলে গেল। তখন আমি চিন্তা করলাম এই চাউলগুলা আমার একটা কাজে লাগানো দরকার। যখন ও চিন্তা করলো, তখন উনি কৃষিকাজে চাউলগুলা লাগাইলো। এখন এরকম করতে করতে এক সময় অনেকগুলা টাকা হয়ে গেছিল। ওইগুলা দিয়ে ওই ব্যক্তি একটা গাভী কিনলো। গাভী কেনার পরে ওই ব্যক্তি এসে বলতেছে, আমার কাজের বিনিময় দেন। তখন বলতেছে, এই গাভীটা নিয়ে যাও। তখন ওই ব্যক্তি বলতেছে, আমার সাথে টাটা করিয়ে আমার চাউলটা দেন। তখন বলতেছে, তোমার চাউলগুলা কাজে লাগিয়ে আজকে এতটুকু হয়েছে। তখন দ্বিতীয় ব্যক্তি বলতেছে যে, আমি প্রতিদিন গরুর দুধ দুই এবং দুইয়ে এগুলো আমার মা বাবাকে আগে খাওয়াই, তারপরে আমার ছেলে মেয়েকে খাওয়াই। তখন ওই ব্যক্তি বাড়িতে দুধ নিয়ে যাইতে একটু রাত দেরি হয়ে গেল, তার মা বাবা ঘুমিয়ে মা বাবা ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পরে সে ব্যক্তি এখানে গিয়ে তার ছেলে মেয়ে এদিকে কান্নায় কাতরাচ্ছে খিদার জ্বালায়, কিন্তু সেই তার মা বাবাকে না খাওয়াইয়ে বাড়িতে যাবে না। তখন মায়ের পাশে যখন মা বাবার পাশে গেল, দেখতেছে ওরা ঘুমাই গেছে। তখন ও এই দুধগুলা নিয়ে পুরো রাত কাটাই দিল, যতক্ষণ মা বাবা ঘুম থেকে ওঠেনি। ওই কাজের বিনিময়ে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছে। তৃতীয় ব্যক্তি উনি তার চাচাতো বোনকে বেশি পছন্দ করত। তখন ও বলতেছে, ওর চাচাতো বোন বলতেছে, আমার সাথে তুমি মিলন করতে পারবা যখন আমাকে একশো দিনার দিতে দিবা। তখন ওই ব্যক্তি একশো দিনার জোগাড় করলো, জোগাড় করে ওই মেয়ের কাছে গেছে। যাওয়ার পরে যখন জেনা করবে, ওই অবস্থায় ওই মেয়ে বলতেছে, তুমি আমার ওপর এরকম করো না, তুমি আল্লাহকে ভয় করো। যখন এই কথা বলছে, সাথে সাথে ওই ব্যক্তি তার সাথে জেনা না করে উঠে চলে আসছে। এই তিনজন তিনও ভালো কাজের বিনিময়ে যখন আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ওই পাথরটা তাদের গুহার মুখ থেকে সরাই দিছেন। তাহলে এই বিষয় থেকে আমরা এই বিষয়টাই জানতে পারি যে যদি আল্লাহর কাছে আমরা কোনো ভালো কাজের বিনিময়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওই কাজ দোয়া কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।